কৃষ্ণায়াসুদেবায় হরে পরমনে প্রণত ক্লেশনাশায় গোবিদায় নমো নম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে সকল ভক্তদের শ্রীচরণে কোটি কোটি প্রণাম আজ আমরা পুনরায় একাদশী মাহাত্ম নিয়ে উপস্থিত হয়েছি আপনারা প্রত্যেকটি একাদশীর মাহাত্ম শ্রবণ করছেন সেই শৃঙ্খলায় গেলবার আমরা স্বয়ং একাদশীর মাহাত্মবর্ণন শ্রবণ করেছিলাম এবার আমরা শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী মহিমা বর্ণন শ্রবণ করব এই বিষয়ে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন প্রভু আষাঢ় মাসের শুক্লপক্ষের স্বয়ন একাদশীর বিষয়ে তো আমি সমস্ত বর্ণন শ্রবণ করলাম কিন্তু শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং এই একাদশীর অধিষ্ঠাতা দেবতাকে বা এই একাদশীর মহিমা কি কৃপা করে বর্ণন করুন ভগবান শ্রীকৃষ্ণ তখন উত্তর দিলেন শ্রণু রাজন প্রবশ্যামী ব্রতম পাপ প্রনাশনম নারদায় পুরা রাজন পৃচ্ছত পিতামহ হে যুধিষ্ঠির খুব মন দিয়ে শুনবে এই যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী এটা মহাপাপ নাশিনী এই বিষয়ে একসময় স্বয়ং পরম পিতামহ ব্রহ্মা দেবর্শ্রী নারদকে উপদেশ করেছিলেন নারদ একবার প্রশ্ন করলেন প্রভু শ্রাবণস্যা সেতী পক্ষে কেম নাম একাদশী ভাবে কো দেবহ কো বিধস্তা কিম পুণ্য কথায় প্রভু শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে এই একাদশীর নাম কি এবং তার মহিমা কি কৃপা করে তা বর্ণন করুন পরম পিতা ব্রহ্মা তখন দেবশ্রী নারদকে এই একাদশীর মহিমা বর্ণন শ্রবণ করালেন এই নারদ খুব মন্দির শুনবে শ্রাবণ মাসের যে কৃষ্ণপক্ষের একাদশী এই একাদশীকে কামিকা একাদশী বলা হয় এই একাদশীর নাম হলো কামিকা একাদশী খুব মন দিয়ে শুনবে এই একাদশীর অধিষ্ঠাতা দেবতা ভগবান শ্রী শ্রী শ্রীনারায়ণ আর এই শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের কামিকা একাদশীর যেই যে ব্রত পালন করেন সমস্ত পাপ সমস্ত ক্লেশ সমস্ত দুঃখ থেকে সে সব সময়ের জন্য মুক্ত হয়ে যায় আর এই একাদশীর যে বর্ণন শ্রবণ করে বাজ পেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয় এই একাদশীর দিন চতুর্ভুজ মানে শঙ্করচক্র গদাপদ্দধারী ভগবান শ্রী নারায়ণের পুজো করা উচিত আর নারায়ণের পুজো করলে সংসারের সব থেকে শ্রেষ্ঠ ফল শব্দ মানে অনেক সহজেই প্রাপ্ত হয় যেটা গঙ্গা গয়া কাশি নৈমী কেদার সূর্যগ্রহণ ইত্যাদি এগুলোর মধ্যেও পাওয়া যায় না সেই সমস্ত সব ফল একমাত্র একাদশীতে নারায়ণ পুজোতেই পাওয়া যায় আর এই কামিকা একাদশীর ব্রত জীব করে আর বিশেষ করে এই কামিকা একাদশীর মধ্যে জীব সহিত গো দান করে এটা লেখা রয়েছে প্রসূয় মানাম ধেনুম দদ্যা সোপস্ক্রাম নর তৎফল সমনতি কামিকা ব্রতকারক এই কামিকা একাদশীর দিন যে বৎস সহিত গোমাতাকে দান করে সে সংসারে শ্রেষ্ঠ পূর্ণ শ্রেষ্ঠ ফল লাভ প্রাপ্ত করে এবং যেই জীবের দ্বারা নানা রকমের পাপ নানা রকমের অপরাধ ইত্যাদি হয়েছে তাকে এই কামিকা একাদশীর দিন তুলসী পত্র দিয়ে ভগবান নারায়ণের পুজো করা উচিত অনেকে এখন এটা ভাবতে পারেন কয়টা তুলসী পাতা দেওয়া উচিত এই বিষয়ে শ্রী নারায়ণের চরণে যদি আপনার সাধ্য হয় তাহলে আটটি তুলসী পাতা দেওয়া উচিত তার উপরে আপনি যত দেবেন তত আপনি দিতে পারেন এই নিয়ে কোনো প্রকারে কোনো সংশয় নেই কিন্তু সামর্থ্য অনুসারে আটটি পাতা দেওয়া উচিত কেউ এটাও বলতে পারে মহারাজজি আমার কাছে যদি আটটি পাতারও সামর্থ্য না থাকে যদি আটটি পাতাও না থাকে তাহলে ভগবানের শ্রী যুগলচরণে একটি তুলসী পাতা অর্পণ করলেও ভগবান তাতে অত্যন্ত প্রসন্ন হয় যেই জিনিস যেই জীব এই কামিকা একাদশীতে তুলসী পাতা দিয়ে শ্রী নারায়ণকে অর্চন করে সেই বিষয়ে রাখা রয়েছে তুলসী পাপহি প্রভ্রের ধরে যেইভাবে কাদার মধ্যে বা জলের মধ্যে পদ্ম ফুল ফুটে তার মধ্যে জল বা কাদা লাগে না যে কামিকা একাদশীর মধ্যে নারায়ণকে বা গোবিন্দকে তুলসী পত্র দিয়ে অর্চন করে সংসারের কোনো পাপ তাকে স্পর্শ করে না আর বলছেন কাউকে যদি এক ভার সোনা দান করা হয় এক ভার মানে এক মনও বলা হয়েছে এক ভার যদি সোনা দান করা হয় তাতে যা ফল হয় কামিকা একাদশীর দিন নারায়ণকে গোবিন্দকে একটা তুলসী পাতা অর্পণ করলে সেই ফল প্রাপ্ত হয় এবার যার যত সামর্থ্য সে নিজের সামর্থ্য অনুসারে তুলসী পাতা গোবিন্দকে অর্পণ করতে পারবেন আর এই একাদশী যে করে সে ব্রহ্মহত্যা থেকে নিয়ে হত্যা ইত্যাদি সমস্ত পাপ থেকে মুক্ত হয় ব্রহ্মহত্যা অপহরণী ভ্রূণহত্যা হত্যা বিনাশিনী ত্রিদেবস্থান দাত্রী চ মহাপুণ্য ফলপ্রদাহ আর থেকে বিশেষ এই কামিকা একাদশের দিন গোবিন্দকে যেভাবে তুলসী পত্র দিয়ে পুজো করা হয় সেভাবেই যদি গোবিন্দকে ঘৃতের প্রদীপ মানে ঘিয়ের প্রদীপ বা তিল তেলের প্রদীপ গোবিন্দের সামনে জ্বালানো হয় তাতেও ভগবান অত্যন্ত প্রসন্ন হয় আর যেই যে গোবিন্দের সামনে ঘৃতের বা তিলতেলের তেলের প্রদীপ প্রজ্বলন করে ঠাকুরের সামনে প্রদীপ জ্বালিয়ে রাখে সে সংসারের সমস্ত সব সুখ বৈভব ইত্যাদি ঐশ্বর্য উপভোগ করে থাকে এবং তার বংশের প্রদীপ সবসময় উত্তরোত্তর বৃদ্ধি প্রাপ্ত করে বংশ বৃদ্ধি হতে থাকে এই প্রকার পরম পিতা দেবর্ষী নারদকে কামিকা একাদশী ব্রত বর্ণন শ্রবণ করালেন এই ব্রত মাহাত্ম যে শ্রবণ করে সেও বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত করে তার জন্য আপনারা সমস্ত ভক্তগণ যারা একাদশী ব্রত করছেন তারা এই কামিকা একাদশী ব্রত সবাই একাদশী করুন আর বাধা গোবিন্দের শরণাপন্ন হয়ে থাকুন সবাইকে ধন্যবাদ প্রণাম লালে রাধে